শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে, যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না।
আমি একজন বিখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের একটা বয়ান শুনলাম। উনি বললেন এই শবে বরাত সম্পর্কে 10 বিখ্যাত আলেমের মধ্যে 1 নম্বরে ওনার ওয়াজ। উনি বলল যে যে কাজ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, যে কাজ সাহাবাই কেরাম করে নাই, ওই কাজ মুসলমানের করা যাবে না, যাবে না, যাবে না। প্রথম। তখনই আমার মনে প্রশ্ন জাগলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মাইক লাগাইয়া 3 দিনের তাফসিরুল কোরআন মাহফিল করে নাই, ওয়াজ করছে না, কোনো সাহাবাই কেরামও করে নাই। তো হ্যাঁ, যে ওয়াজ করে এটা কইতেছে, এইটাই তো বয়লা ভুল, ওনারই উনি তো ধরা খায়। তখন আবার ওনার কাছে দলিল অনেক থাকবো, কারণ ওনার জ্ঞানী মানুষ, আমরা তার অত জ্ঞানী না। তো এই যে বিষয়গুলা এইরকম অনেকেই বলে। এই সেজদার বেলায় যদি কথা বলেন যে আদম বাবা আদমের কে সেজদা দিতে বলছে, আজাজিল কাজাজিল দেয় নাই, ফেরেশতারা দিছে, কয় মানুষে দিছে নি এইটা কয়। অনেক যদি জিগাই ওই সময় মানুষ আসিল নাকি দিব, মানুষ থাকলে তো মানুষও দিত। আপনি কইতেছেন আদম প্রথম মানব, তে হ্যাঁ আর কারে দিব? তো এই যে বিষয়গুলা আসলে গবেষণার দরজাটা বন্ধ হয়ে গেছে তো আমাদের সমাজ থেকে। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে এই এজিদের যারা আজ্ঞাবহ, যারা আলেম, তারা এই গবেষণার দরজাটাকে বন্ধ করে দিছে। মানে এইটাই শেষ, এইখানেই শেষ, আর কিছু করার লাগবো না, সব শেষ। এখন দেখি অনেক জায়গায় এইভাবেও বলে। আচ্ছা আপনি দেখেন তো Baba Jahangir এর কিতাবে যা যা আছে, আপনি এগুলা কি জান শরীফ শাহ সুরেশ্বরীর কিতাবে সব পাইবেন? না। আবার সুরেশ্বরী বাবার কিতাবে যা আছে এই সমস্ত কিছু কি ফতে আলী শাহ বাবার কিতাবে পাইবেন? না। আবার ফতে আলী শাহ বাবার কিতাবে যা আছে এই সমস্ত কিছু কি আপনি যায়া এই মুজাদ্দেদ আল ফেসানির কিতাবে পাবেন? আল্লামা ইকবালের কিতাবে পাবেন? না। কিন্তু আল্লামা ইকবালের কিতাবে যা আছে সব সুরেশ্বরী বাবার কিতাবে পাইবেন। মুজাদ্দেদ আল ফেসানির কিতাবে যা আছে সব বাবা ফতে আলী শাহ ওয়াইসির কিতাবে পাবেন। ফতে আলী শাহ ওয়াইসি, আল্লামা ইকবাল এবং মাওলানা রোম এবং মুজাদ্দেদ আলফে সানি, বাবা বাহাউদ্দিন নকশবন্দ, এদের সমস্ত দর্শনের মূল বিষয়গুলা নিয়েও আপনি দেখবেন যে সুরেশ্বরী বাবার কিতাবের মধ্যে আছে। কারণ সুরেশ্বরী বাবা হচ্ছে একদম আধুনিক। সারা কোরআনে কোথাও গাড়ির কথা পাইবেন না, পাইবেন? বিমানের কথা পাইবেন?
আছে? কোন আলেম বলতে পারবে সারা কোরআনের মধ্যে? কিন্তু আপনি জামালের কথা তো পাইবেন, উটের কথা তো পাবেন, গানামের কথা পাবেন, দুম্বার কথা পাবেন, ঘোড়া, হাদিসের মধ্যে ঘোড়ার কথা পাইবেন না? হিসান খচ্চরে চড়ে ওই সময়কার অনেক রকেট, এটা আধুনিক, কম্পিউটার আধুনিক, বিমান আধুনিক, অ্যান্ড্রয়েড মোবাইল আধুনিক। এখনকার পরিবেশে যারা আছে তারা আবার এইটা বলবো। আমি যখন আরবে থাকি, এক পাকিস্তানি বলে, আরে यार पहले जमाना का जो अंबिया थे, नबी थे, उन लोग का भी फिर वापस आ जाए तो देख के हैरान हो जाएगा। इतना तरक्की कर लिया ये सऊदी में, ये इजराइल में, ये फिलिस्तीन में, ये इराक में, इतनी तरक्की कर लिया। ईरान में देखो अभी क्या क्या हो रहा है। হ্যাঁ, কথা তো ঠিকই যে আগেকার জমানার নবীদেরকে যদি এখন তারা আবার আসে ওই মানে ওই শুধু দেখার জন্য যে দেখবো BMW Mercedes বাইরে এসে, রকেট বাইরে এসে, প্লেন বাইরে এসে, হাজি সাহেবেরা অনেক ছাত্তি ফুটায় হজ করে। কোন সাহাবাই কেরাম কি ছাত্তি ফুটায় হজ করা পারছে না? তাহলে ওই জমানায় ছাতি ছিল না। তাহলে এত চকচকা, প্রত্যেক দেশের পতাকা সব কিছু থাকে। তো অনুষ্ঠান এইটা সব সময় পরিবেশের সাথে, সময়ের সাথে, যুগের সাথে পরিবর্তন হয়, পরিবর্তন হয়। আপনি 1400 বছরের ইতিহাস কইবেন, আর দূর 1400 বছর বাদ দেন, 100 বছর আগে যে পোশাক মানুষ পরতো এখন কি সেই পোশাক আছে? 100 বছর আগে যে ম্যাটেরিয়ালস দিয়া বিল্ডিং তৈরি করা হইতো, মসজিদ তৈরি করা হইতো, মন্দির তৈরি করা হইতো, ভবন তৈরি করা হইতো, এখন কি সেই জিনিস দিয়া করা হয়? না। তা হইলে আবার কোন যে ভবন, এটার 100 বছরের উপরে মেয়াদ থাকে না। আপনি যে সিংহাসনে আমার দয়াল মুর্শিদ বসতেছেন, আমার দয়াল মুর্শিদের নাতির ঘরের পুতিনেরা এইরকম সিংহাসনে বসবে না, আরো আধুনিক কিছু আসবে। মানে যুগ যেভাবে চলতেছে। আমার বাবা জানে যেই রুমে থাকছে টাইলস ছিল না ওই রুমে, কিন্তু এখন সব জায়গায় তো টাইলসের যুগ। বাথরুমে পর্যন্ত টাইলস লাগায় দেয়, লাগায় না? আরে রাস্তায় লাগায় দেয়। তাহলে প্রত্যেক সময়ে পরিবর্তন হচ্ছে। তো অনুষ্ঠান পরিবর্তনশীল, অনুষ্ঠানের পরিবর্তন হয়, মূলের কইলে পরিবর্তন নাই। এর জন্য দায়মি সালাত যেটা ধ্যান, সেই ধ্যানের কোনো পরিবর্তন নাই। ধ্যান বাবা মহাদেবের জমানায় যা ছিল এখনো সেই একই ভাব আছে, ধ্যানের পরিবর্তন নাই। কিন্তু আপনি যদি আনুষ্ঠানিক সালাতের কথা বলেন, ঈসা নবীর জমানায় আনুষ্ঠানিকতার যে সালাতের নিয়ম পদ্ধতি ছিল, ইব্রাহিম নবীর জমানায় যেভাবে ছিল, আরে মহানবীর জমানায় তো তা ছিল না, পরিবর্তন হয়েছে না? তাহলে প্রশ্ন যদি না করেন সত্য উদ্ঘাটিত হবে না। অনেকে বলে ইব্রাহিম নবী 2 রাকাত নফল পড়ছে, এর লেগা শুকরানা পড়ছে, শুকরানা নামাজ। আমরা যেরকম ফজর পড়ি না, ফজরের 2 রাকাত নামাজ ফরজ। যদি জিজ্ঞান এই ফরজ ফজরের 2 রাকাত এটা কার? যে কোনো এক নবীর শুকরানা নামাজ। আচ্ছা, 4 রাকাত জহুর এটা কার? এটা অমুক নবী পড়ছে। 4 রাকাত আসর এটা কার? অমুক নবী। 3 রাকাত মাগরিব এটা কার? অমুক নবীর। এশা 4 রাকাত অমুক নবীর। যদি জিজ্ঞেস করি যে ওনারা শুকুরানা নামাজটা ওনার নবীর উপরে শুকুরানা নামাজ দিয়া দিলেন, এটা কেমনে হইল? গবেষণার, আমার এটা হলো একাডেমিক কথা, গবেষণামূলক, তর্কের না, যুক্তির না, একাডেমিক। যে আপনি দেখেন, একটু গবেষণা করেন। কারণ ঈসা নবী তো জন্মের পূর্বেই নবী, আগমনের পূর্বেই নবী, কোরআন সাক্ষী। তো সে আইসা সমস্ত নবীরে মসজিদুল আকসা মেরাজের সময় সালাত পড়ায় ছাইরা দিছেন, তাও 2 রাকাত। কোরআনে কি কোথাও আছে 2 রাকাত সালাত পড়েছে সকল নবীরা? নবীরা যাহা করেছে সবকিছু কোরআনে লিপিবদ্ধ আছে। পয়েন্ট দিই একটা, নবীগণ যত নবী আসছে তারা যাহা যাহা কিছু করেছেন দাসত্বের ইবাদতের সমস্ত কিছুই কোরআনের মধ্যে আছে, আছে না? তাহলে মসজিদুল আকসায় মহানবী যখন মেরাজে গেলেন, 2 রাকাত নফল নামাজ সবাই মহানবীকে ইমামুল মুরসালিন বানায়া পড়লেন পিছনে। মহানবী যখন মসজিদুল আকসায় গেলেন, এত নবী তো ছিল কোথায়? এক এক দেশে এক এক নবী, এবং জাহিরিভাবে অন্য কোনো নবী ছিলই না, অন্য কোনো নবী জাহিরিভাবে ছিল না। মহানবী মসজিদুল আকসায় যাওয়াতে সবাই একত্রিত হইলেন। একটু গবেষণা করেন এই বিষয়গুলা নিয়ে, দেখবেন অনেক কিছু খোলাসা হবে যদি মালিক দয়া করে। কারণ সত্য অনেক গভীরে, অনেক গভীরে। ইমামুল মুরসালিন, নবীর বহুবচন হচ্ছে মুরসালিন। একজনকে নবী বলে আর সকল নবীকে মুরসালিন বলা হয়। মুসলমানদের মধ্যে অনেকে ছেলের নাম মুরসালিন রাখে, সব নবী হেরপোলার মধ্যে বয়ে রয়েছে মুরসালিন। আর রসুলের বহু বচন হচ্ছে, নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া, নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া, আর রসুলের বহু বচন হচ্ছে মুরসালিন। তাহলে ইমামুল আম্বিয়া মহানবী, এখন হাকিকি যে ইমাম, হাকিকি যে দর্শন, সেইটাকে চাপা দেবার জন্য এইখানে আনা হয়েছে, এইখানে আনা হয়েছে। এই ইমামের দর্শন যদি বলা হয় যে ইমাম কি, হাকিকি ইমাম কাকে বলে, আজ পর্যন্ত কেউ বলতেই পারে নাই হাকিকি ইমাম কি। এই হাকিকি ইমামকে গোপন করার জন্য, আড়াল করার জন্য এই ঘটনাটাকে বলা হয়েছে। মহানবীর শান মানকে ছোট করার জন্য, মহানবীর শানকে খাটো করার জন্য এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ তারা এই সূক্ষ্ম চক্রান্ত করে ঢুকিয়ে দিয়েছে, কেউ বুঝতেই পারে নাই। যদি কারো জানার ইচ্ছা থাকে দয়াল Baba Jahangir এর দরবারে আসবে, বলে দেওয়া হবে। হ্যাঁ, এইভাবে হাকিকিটা কি? মহানবী সর্বশ্রেষ্ঠ নবী, সিয়ারা এই ওহাবিরা হ্যাঁ যে সর্বশ্রেষ্ঠ না, এর লেগা লাখ লাখ দলিল খাড়া করায়। আর সুন্নিরা মহানবী যে সর্বশ্রেষ্ঠ এইটার দলিল লাখ লাখ খাড়া করায় থুয়ে দেয়। বোকা মৌলভী সাহেব প্রমাণ করতেছে মহানবী সর্বশ্রেষ্ঠ নবী, মৌলভী সাহেব প্রমাণ করতেছে কোরআন দিয়া প্রমাণ করতেছে, ঠিক আছে। আরে মহানবী যে সর্বশ্রেষ্ঠ কোরআন দিয়া প্রমাণ করার লাগবে না, কোরআন নিজেই প্রমাণ, কোরআন নিজেই প্রমাণ। কারণ কোরআন হচ্ছে উম্মুল কিতাব, সমস্ত কিতাবের জননী, সর্বশ্রেষ্ঠ কিতাব। তো এই কিতাব যার উপরে নাজিল হয়েছে, যিনি আমাদেরকে দান করেছেন, যিনি মানব জাতিকে দিয়েছেন, সেই তো সর্বশ্রেষ্ঠ। এন আবার অন্য দলিলের কি প্রয়োজন আছে? আনে কিতাব বানায় দিছে বইয়েরে, কোরআন বানায় দিছে ছাপার অক্ষরে, আবার কি সুন্দর করে কয় পাথরে লেখা রাখছে। আরে একটা নাম পাথরে খোদাই করবার দিলে একটা নেম প্লেট একটা ইয়ের মধ্যে 7 দিন সময় লয় কারিগরে, 7 দিন সময় লয়। আর ওই সময় কয়জনের অক্ষর জ্ঞান ছিল? পাথরেরটা বাদ দেন, খেজুরের ডাইলে লেখা রাখছে। একটু গবেষণা করেন, এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ এই ইসলাম ধর্ম মুসলমানদেরকে একদম গোড়া থেকে ধ্বংস করে ফেলাইছে, গোলাম বানায় ছাইরা দিছে, বেজাতির গোলাম বানায় ছাড়ছে। কারণ ওরা আগেও ইমানদার ছিল না, এখনো ইমানদার নাই। ক্ষমতায় যারা বইছে এদের বাপদাদারা তা আগেই কাফের ছিল। কাফেরের ঘরের পোলাপান আর কত বড় মুমিন হইব?
আমি বিবাহ করছি, আমার শাশুড়ি বলতো আমাকে, বলে সহজ সরল মানুষ তো, বলে বাবা খারাপ যদি ভালো হয় কত হানি হইব? এতটুকু হইব। খারাপ যদি ভালো হয় সে কতটুকু আর ভালো হইব? এতটুকুই হইব। পুরা ভালো কোনোদিনও খারাপ হইয়া পারে না, হইব না। আর ভালো যদি খারাপ হয় সে আর কতটুকু খারাপ হইব? এতটুকুই হইব, এর বেশি তো হইয়া পারবো না। আমি ওনার দিকে ফেল ফেল করে চায় রইছি যে গ্রামের সহজ সরল একজন মানুষ কত উঁচু দর্শনের একটা কথা বইলা দিছে। সাজারায় খবিসা আর সাজারায় তৈয়বা, দুইটা ধারা, এই দুই ধারাই সব রইছে। তো যাই হোক, আমি যে বিষয়টা বললাম মহানবী, এগুলো খুব স্পর্শকাতর বিষয়। Baba Jahangir বলতো, আমি একটা অ্যাড দেখি টিভিতে যে হিমালয় পর্বতে উঠবো, তো একজনে যায় কইতেছে, আহা এত দূর, এটা উঠন যাইব না, এটা কেউ উঠতেই পারবো না। তখন পিছনে আরেকজন যায় কইতেছে, আপনি সরেন, আপনি পারবেন না দেখে যে আরেকজন পারবো না, এটা তো না। তখন এ তারাই মনে করতেছে এটা আর কেউই পারবো না, কারণ আমি তো পারি নাই। গুড়ামির একটা উঁচু দর্শন হইল এইটা, গুড়াদের একটা সবচেয়ে বড় ই হইল এইটা যে মৌলানা সাহেব বুঝে নাই, এটা অলি আল্লাহরা বুঝবে, এটা কোনো কথা হইল? আমরা এত পইরা বুঝি নাই, এরা বুঝবো না। এর লেগে এরা আলিফ লাম মিম, এটার অর্থ আল্লাহ পাক ভালো জানে। বেশিরভাগ অনুবাদকারীরাই বইলা দিছে, এটা আর কেউ বলতে পারে না, দয়াল রসুল বলতে পারে না। কেন? মৌলানা সাহেব জানে না, রসুলে কেমনে জানো? মৌলানা সাহেব এত লেখাপড়া করছে, হ্যাঁ বুঝে নাই। আর রসুল সাল্লাল্লাহু মানে এই সমস্ত রসুল এরা তো উম্মি, কুরআনই কইতেছে আমি উম্মিদের মাঝে উম্মিদের থেকে উম্মি রসুল নির্বাচন করেছি, উম্মিদের মাঝে থেকে উম্মি রসুল। আহানে উম্মির অনুবাদও করে ভুল, মতলইবা অনুবাদ। উম্মির 19 রকম অর্থ হয় এক উম্মি শব্দের। সবচেয়ে ছোট সবচেয়ে নিচু যে অর্থ সেইটা হলো নিরক্ষর, অক্ষর জ্ঞান নাই। কিন্তু উম্মির আরো উঁচু ক্লাসের যে অর্থগুলা, ওগুলা শুনলে টাসকি খায়া যাবেন। লোগাত খুইলা দেখেন, আরবিতে লোগাত কয়, ইংরেজিতে ডিকশনারি। ডিকশনারি খুইলা দেখেন, পুরানা পুরানা ডিকশনারি, নতুন গিলা না। নতুন গিলা তো সৌদি আরবের এগিনায় একদম সাইজ টাইজ করে থুয়া দিছে, যাইবা কই। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করছে সর্বপ্রথম এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, এবং দ্বিতীয় স্তরের সবচেয়ে বড় ক্ষতি করছে এই আব্দুল ওয়াহাব নাজদি, যে ওহাবি সম্প্রদায়। এরপরে সালাফি, খারিজি, এরা খারিজিদেরই একটা লেটেস্ট রূপ হচ্ছে ওহাবি। মানে খারিজি তার লেটেস্ট, মানে চামড়াটা ওই জ্যাকেটটা পাল্টাইছে আর কি।
তো এই আর কি। আর এদেরকে বোঝা যাবে, মনে করেন শিয়াল, শিয়াল বাংলাদেশে যেই ডাক দেয়, বাংলাদেশে শিয়ালে যেই ডাকে, আমেরিকা শিয়ালে একই ডাকই দেয়। হয়তো সাইজে, রঙে, চেহারা, নকশায় ফারাক আছে। সাইজ, রঙে, পদে, চেহারা, নকশায় ফারাক আছে, তফাত আছে বা ই আছে, ভিন্নতা আছে, কিন্তু ডাকের মধ্যে গেলে ভিন্নতা নাই। বাংলাদেশে শিয়ালও কাক্কা হুয়া কয়, আমেরিকার শিয়ালে কাক্কা হুয়াই কয়। হ্যাঁ, আর শেক্সপিয়ারের পট্রি পড়ে না। তো কাজেই ওহাবি যেহেনেই যাও, এর ডাক একরকমই, দ্বিতীয় ডাক আর নাই, এই একরকম ডাক দেয়। বাংলাদেশে ঢাকার কাউয়া যে ডাকা ডাকে, আমেরিকার কাউয়াও একই ডাকে, কিন্তু সাইজে একটু তফাত আছে, ওয়েদারের কারণে অনেক সময় রং টঙে তফাত, কিন্তু ডাকে করলে তফাত না। আমার ঢাকাইয়া কাউয়া ঢাকাইয়া ভাষায় ডাকে না, ওর নিজের ভাষায় ডাকে। তো কাজেই এই বিষয়গুলা গবেষণামূলক। তো বাবা জাহাঙ্গীরের দরবার, বাবা জাহাঙ্গীরের বই, বাবা জাহাঙ্গীরের কিতাব, বাবা জাহাঙ্গীরের কোরআন, বাবা জাহাঙ্গীর নিজে সর্বশ্রেষ্ঠ একজন ইসলামিক গবেষক। ইসলামিক গবেষক মানে ইসলাম বলতে বুঝে যে যেটা সাইনবোর্ড লয়ে রয়েছে না, আত্মসমর্পণ কিভাবে করতে হবে, আত্মসমর্পণের গবেষকই হচ্ছে Baba Jahangir. ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, আর মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারীদের গবেষক হইল Baba Jahangir. পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলামিক গবেষক হচ্ছে Baba Jahangir. বাবা জাহাঙ্গীরের কিতাবগুলা পড়লে, বাবা জাহাঙ্গীরের ধ্যানের পদ্ধতি দেখলে, করলে, শুনলে কিছুটা উপলব্ধি করা যায়। বই পড়ে জ্ঞান আহরণ হয়, কিন্তু দর্শন হয় না। কিতাব পড়া দর্শন হয় না। 30 পারা কোরআন মুখস্থ করলে যদি আল্লাহকে দেখা যাইত, নিজেকে চেনা যাইত, তাহলে সবচেয়ে বেশি নিজেকে চেনে নেওয়ালা মানুষ এবং দেখনেওয়ালা মানুষ ভারত আর বাংলাদেশে থাকতো। কারণ সৌদি আরবে আপনি খুব কম পাইবেন যে 30 পারা কোরআন শরীফ মুখস্থ জানে। এই মাথালা মানুষ সৌদি আরবে খুবই কম। আমি সৌদি আরবে নামাজ পড়ছি, মসজিদে ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়া সুন্নি কোরআন শরীফ দেখা সূরা পড়তা আছে। আর এখন আপনাকে সৌদি আরব কষ্ট করে যাওয়া লাগবে না, আপনারা খালি ইউটিউব আর গুগলে সার্চ দিবেন, দেখবেন যে হুজুরে দেখে দেখে পড়বার লইছে। নয় মোবাইলে নামাজের মধ্যে সূরা মোবাইলে দেখে পড়তাছে, নইলে বইয়ে দেখে পড়তাছে, পাইবেন, খুঁজতে থাকেন অনেক পাইবেন। যতলা মশলা মাসাইল সব আমাকে হেনে, আরে মশলা রে, ডাইন দিক দিয়ে আটবি, এই দিক দিয়ে, মানে কি যে একটা অবস্থা, এইটা হারাম, ওইটা হারাম, ওইটা হারাম, ওইটা হারাম, ওইটা শিরিক, ওইটা এত হারাম, এত শিরিক, এত ই, এলে দুধ আমি সেদিন তাল ওই মুরব্বী মানুষ পায়ে ধরে সালাম করে কই রাখো, আমাকে গুনাহগার বানাইবে না। আমি তো ডরাই গেছি গা, আইসি সালাম করবার, হেরে আমি গুনাহগার বানাম কে? গুনাহগার হলে না আমি অমু না না এটা না, হ্যাঁ দিবা, হাতে দিবা, আচ্ছা ঠিক আছে। ফুপু আইছে পুরান ঢাকা থেকে গেছে, হ্যাঁ একদম পর গেছি, বাপের বোন ফুপু পায়ে ধরে সালাম করে, না না খবরদার, সালাম করা শিরিক, মাথা নিচু করবা না। আমি বললাম ও মাথা নিচু করা যাবে না, আচ্ছা ঠিক আছে করলাম না, কি করুম তাহলে? সালাম দিবা। আচ্ছা, এই যে সালাম নিষেধ, সেজদা নিষেধ, এইটা নিষেধ, বুইটা নিষেধ, অনে হাতেও কেউ পোলাপান হনে সালাম দেয়? এখনকার আধুনিক পোলাপান না, বা হানি সিং এর মতো ইয়ো ইয়ো করে ময় মুরব্বী আইলে তাই তো করবো, কারণ এত সেরেক আর এত বেদাতে ঠেলায় এইটা করন যাইব না, ওইটা করন যাইব না, ওইটা দুধ কর করুমই না, বয়ে থাক, কে গেল আইলো কোনো খবর নাই। এখনকার পোলাপান তো তাই, ময় মুরব্বী রাস্তার সামনে গেল, ড্যাম কিয়া আদব কায়দা কো, কারণ এর পিছনে আপনাদের অবদানটা বেশি, আপনারাই এখানে সরাই দিছেন। আমার বাবা মা শিখাইতো মুরব্বী আইলে পায়ে ধরে সালাম করবা, তাকে জিজ্ঞেস করবা কেমন আছেন, শরীরটা ভালো কিনা, কুশল বিনিময় করবা, সেও তোমার সাথে এই যেভাবে সম্পর্ক ভালো থাকে। ময় মুরব্বীরে দেখবার যাইবে। আর এখন আইছে বিয়ার মধ্যে মাছ আসিরা খাড়াই রইছে, বন্ধু বান্ধবগুলো লইয়া খাওয়ায় দাওয়ায় হ্যাঁ ব্যস্ত, খবরই নাই আত্মীয় স্বজনের ময় মুরব্বী। তো কাজেই এত নিষেধ। আমার বাবা জানের একটা কথা খুব ভাল লাগছে, কয় আপনারা যারা ফেরকাবাজ মৌলভী সাহেবরা, কেউ কইতাছে আল্লাহ আকবার নামাজ পড়বো নিয়ত বানছা, সুন্নি কয় নাবির গুড়ে হাত এইভাবে আল্লাহ আকবার, মানে হালে রফেদান হেরা আবার এইভাবে, আবার ইয়েরা হেরা আবার এহেনে, কেউ আছে এহেনে, একজনে এক ফের কাছে কয় দূর হাতই বান্ধব না সুজা সে। তাহলে আপনারা তো এক হাত বান্ধাই একখানে করা পারলেন না, সব ফেরকার লগে মিলে না গেলে হাত বাঁধায় একজন, কেউ তা সেইভাবে এই দুই পাও, আবার কেউ আছে ছড়াই দিয়া। তা আনুষ্ঠানিকতা ভিন্নতা থাকবেই, কিন্তু আপনি যখন ধ্যানে বইবেন, ধ্যান করবেন, একই সিস্টেম সবাই। এর জন্য Baba Jahangir বলেছে প্রয়োগ পদ্ধতির ভিন্নতা আছে, কিন্তু মূলের ভিন্নতা নাই।